হ্যালো ভাই ব্রাদার, একটা কোটি হয়নি হয় না, একজনও জন হয় না, জিরো হয়ে আছে। ঢুকে দেখি আমার লাইভটা দেখা যাচ্ছে কেমন ইউটিউবে। সারা ইউটিউবে ঢুকে দেখি।
কিসে দেখবো?
আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইবে যাও, সাবস্ক্রাইব, ওই যে সাবস্ক্রাইব দেখা যাবে, এখানে যাও, আমার চ্যানেলটাতে যাও, ওই যাও চ্যানেলটা যাও, রেড হয়ে আছে দেখো, লাল হয়ে আছে।
হুম, যাচ্ছে
হুম,
যাচ্ছে।
তুমি দেখতেছো? লাইক দাও দেখি একটা, তোমার তো ভিউটা কাউন্ট হচ্ছে না কেন জানি কেন। ওটাতে ঢুকো, ক্লিক করে ঢুকো, দেখি ভিউটা কাউন্ট হচ্ছে কিনা। এই তো আসছে দুইজন। আলহামদুলিল্লাহ এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হলো। দোয়া রাখবেন, লাইভে জয়েন হন, শেয়ার করেন লাইভটা, একটু কষ্ট করে শেয়ার করেন, ছোটদেরকে উপরে ওঠার সুযোগ দেন। কষ্ট করে শেয়ার দিয়ে ছোটদেরকে উপরে ওঠার সুযোগ দেন। আজকে আমার এক হাজার সাবস্ক্রাইবার ফিল আপ হলো। তুমি বের তুমি বের হয়ে গেছো, একজন আছে। ভাই শেয়ার করেন, কে আছেন কমেন্ট করেন। আলহামদুলিল্লাহ সারা খান লিখছে আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। দোয়া রাখবেন, আপনাদের দোয়া এইভাবে আগাইতে চাই আরো অনেক দূরে। আজকে এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হলো, ইনশাল্লাহ ছোট থেকে আরো অনেক বড় হওয়ার চিন্তা ভাবনা আছে। আপনাদের দোয়া যতটুকু আগাইতে পারি, সাপোর্ট করবেন, লাইকটা শেয়ার করবেন, পাশে থাকবেন।
লাইভটা শেয়ার করে দেন ভাই, যে আছেন লাইভটা শেয়ার করে দেন। কে কোথা থেকে বলতেছেন কমেন্ট করেন, কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন কমেন্ট করেন। এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হলো আজকে আলহামদুলিল্লাহ। ছোটদেরকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন, দোয়া রাখবেন। ইউটিউব নিয়ে অনেক স্বপ্ন আছে আলহামদুলিল্লাহ ভাই। লাস্ট স্মাইল ভাই ভালো আছেন? ভাই ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই? ভাই ইউটিউব অনেক স্বপ্নের একটা জায়গা ছিল, আল্লাহ এই স্বপ্ন যদি পূরণ করে আপনাদের দোয়ায় এবং আপনাদের সাপোর্টে যদি পূরণ হয়, অনেক কষ্ট করে ভাই এই পর্যায়ে আসা ভাই। আজকে এক হাজার সাবস্ক্রাইব পূরণ হলো ভাই। জানি না ওয়াচ টাইম এবং ভিউ টেন মিলিয়ন কবে দিবে ইউটিউব, কী অবস্থা। ছোটদের পাশে থাকবো ভাই। সাবস্ক্রাইব করে কমেন্ট করলে সাবস্ক্রাইব ব্যাক পাবেন ভাই। লাইভটা শেয়ার করে দেন ভাই, কে কোথা থেকে বলতেছেন ভাই কমেন্ট করিয়েন ভাই। লাস্ট স্মাইল ভাই কোথা থেকে বলতেছেন ভাই? লাস্ট ইসমাইল ভাই কোথা থেকে বলতেছেন? আপনারা একটু কমেন্ট করেন কে কোথা থেকে বলতেছেন। ছোটদের পাশে থাকেন, সাপোর্ট করেন। বাংলাদেশ, বাংলাদেশে কোথায় ভাই? আপনি কোন জেলা থেকে বলতেছেন ভাই? পাশে থাকবেন ভাই, দোয়া রাখবেন, পাশে থাকবেন ভাই, সাপোর্ট করবেন। আর কারা কারা দেখতেছে কোথা থেকে ভাই একটু দয়া করে কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন, নতুনদের পাশে কে আছেন একটু জানাবেন। বরিশাল, হুম বরিশাল ভাই ঠিক আছে। আমি দিনাজপুর থেকে বলতেছি ভাই, দিনাজপুর থেকে বলতেছি, পাশে থাকবেন ভাই। কে কোথা থেকে বলতেছেন ভাই একটু যদি কমেন্ট করতেন ভাই। ছোটদের পাশে থাকেন ভাই, কমেন্ট করেন ভাই, লাইক দেন ভাই, একটি করে লাইক দেন, একটু করে লাইক দেন ভাই, একটি করে কমেন্ট করেন ভাই। ভাই শেয়ার, লাইভটা শেয়ার করে দেন ভাই। লাস্ট ইসমাইল ভাই লাইভটা শেয়ার করে দেন ভাই, ছোটদেরকে উপরে ওঠার সুযোগ করে দেন ভাই। লাইভটা শেয়ার করে ছোটদেরকে উপরে ওঠার সুযোগ করে দেন ভাই। এটা ময়লা না ভাই, এটা ছোট থেকে ভাঙা ভাই, এই যে এটা এইখানে ভাঙে গেছে ভাই ছোট থেকে, এটা ছোট থেকে ভাই, এটা যেদিন থেকে জন্ম নিছে এদিন থেকে এইটাই অবস্থা ভাই।
কোনো বিষয় না ভাই, কোনো বিষয় না। পাশে আছেন এটাই ভাই অত্যন্ত ধন্যবাদ আপনাদেরকে। পাশে থাকবেন, সাপোর্ট করবেন ভাই। ভাই এটা কোনো বিষয় না ভাই, এটা দুঃখিত, আমিও দুঃখিত, আপনি জানেন না বিধায় বলছেন ভাই। লাইভটা একটু শেয়ার করে দেন ভাই। ধন্যবাদ ভাই, লাইক করার জন্য অত্যন্ত ধন্যবাদ ভাই। ছোটদের পাশে থাকবেন, এভাবে যাতে অনেক দূর আগে যেতে পারি ভাই, এই দোয়া রাখবেন। আজকে এক হাজার সাবস্ক্রাইব ফিল আপ হলো, কালকে যাতে দুই হাজার হয় ভাই, ইউটিউব যাতে মনিটাইজেশন দেয় ভাই, এই দোয়াটা রাখবেন। ইউটিউব নিয়ে একটা অনেক বড় একটা স্বপ্ন আছে, এই স্বপ্ন যাতে পূরণ করতে পারি ভাই, দোয়া রাখবেন। ইউটিউব নিয়ে অনেক বড় স্বপ্ন আছে ভাই, এই স্বপ্ন পূরণ করতে পারি যাতে দোয়া রাখবেন ভাই। কে কোথা থেকে বলছেন ভাই একটু যদি কমেন্ট করতেন। কে কোথা থেকে বলছেন ভাই একটু কমেন্ট করেন। আর লাইভটা শেয়ার করে দেন, লাইভটা শেয়ার করে দেন ভাই, আরো লোকজনের কাছে যাক ভাই, ছোটদের স্বপ্ন বাস্তবায়ন হোক ভাই। আপনাদের দোয়াই যদি একজনের স্বপ্ন বাস্তবায়ন হয় ভাই, আপনাদের দোয়াই কারো স্বপ্ন বাস্তবায়ন হবে। আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন ভাই। লাস্ট ইসমাইল ভাই কি আপনার কি ইউটিউব চ্যানেল ভাই? আপনার কি ইউটিউব চ্যানেল ভাই লাস্ট ইসমাইল ভাই? ও ভাই কি পড়ালেখা করেন না বিবাহিত ভাই, কেমন কি? ভাইয়ের সাথে আড্ডা দেই। লাইভটা শেয়ার করে দিন ভাই, লাইভটা শেয়ার করে দিন, আরো লোকজনকে দেখার সুযোগ করে দিন ভাই। লাইভটা শেয়ার করে দিয়ে আরো লোকজনকে দেখার সুযোগ করে দিন। লাইভটা শেয়ার করে দিবেন। যার যার চ্যানেল আছে তারা একজন আরেকজনকে লিঙ্ক পাঠিয়ে সাবস্ক্রাইব করে নেবেন ভাই, একজন আরেকজনের পাশে থাকবেন, একজন একজনের পাশে থাকবেন ভাই, একজন একজনের পাশে থাকবেন। লাইভটা শেয়ার করে দিবেন। নতুন যারা আসছেন তারা কমেন্ট করে জানাবেন কোথা থেকে বলতেছেন। নতুন যারা আসছেন তারা কমেন্ট করে বলবেন কোথা থেকে বলতেছেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে কমেন্ট করবেন, রিটার্ন সাবস্ক্রাইব করে দিব।
সাবস্ক্রাইব করে কমেন্ট করবেন, রিটার্ন সাবস্ক্রাইব করে দিব। ভাই যে দুইজন আছে ভাই লাইভটা শেয়ার করে দেন ভাই। ভাই লাইভে অনেক শখ করে আসছিলাম ভাই, লাইভে তো ওরকম রেসপন্স নাই। আশা করি সামনে রেসপন্স আরো হবে, আশা করি সামনে আরো রেসপন্স হবে ভাই। লাস্ট ইসমাইল ভাই পাশে থাকেন ভাই সবসময়। যদি কখনো ইউটিউব চ্যানেল খুলেন অবশ্যই আমাকে জানাবেন, আমি যতটুকু পারি সাপোর্ট করবো, যতটুকু পারি নতুনদের পাশে থাকবো ভাই। আজকের মতন সবাইকে ভাই বিদায় দিলাম ভাই, পাশে থাকবেন, দোয়া রাখবেন। ধন্যবাদ সবাইকে ভাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।